দুর্গাপুরে শুরু হতে চলেছে টারজান সার্কাস। এই দেখুন
Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma win last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look. Cause damn, I was built to last. You move slow and I move fast.
থেকে শুরু হচ্ছে, টিকিট কত, কোন কোন টাইমে আপনারা দেখতে পাবেন, সবই জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal Dot Com।
টিকিট মূল্য করা হয়েছে এখানে সামনের দিকে চেয়ারের জন্য
এই বছর আসছেন আফ্রিকান আর্টিস্টরা। আচ্ছা, এবারে কি পশু পাখি আসছে?
দেড়শো দুশো।
বাঘ সিংহ ভাল্লুক দেখতে পাবো আমরা? দুর্গাপুরে শুরু হচ্ছে টারজান সার্কাস। কবে থেকে শুরু হচ্ছে, টিকিট কত, কোন কোন টাইমে আপনারা দেখতে পাবেন, সবই জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal Dot Com। দুর্গাপুরের গান্ধী মোড় ময়দান circus ময়দান নামেই পরিচিত হয়ে গেছে, কারণ প্রত্যেক বছর এখানেই হয় circus, ঠিক এই সময় মানে রথের সময়। আর আপনারা আসেন সবাই এবং অপেক্ষা করে থাকি আমরা সবাই যে দুর্গাপুরের গান্ধী মোড় ময়দানে কখন হবে circus. টারজান সার্কাস হচ্ছে। টারজান সার্কাস গত বছরও হয়েছিল, আমরা সার্কাসও দেখিয়েছিলাম, সমস্ত নিউজের সাথে দেখিয়েছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম সবকিছু। আর এই বছরও শুরু হয়ে যাচ্ছে পাঁচ তারিখ থেকে, ফিফথ জুলাই পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে circus. একটা, চারটে এবং সাতটা, তিনটে শো টাইম। এবং এখানকার টিকিট প্রাইস কত, টিকিট প্রাইসটা আমি শেষে বলছি, সঙ্গে থাকুন, পুরোটা দেখে নিন কোথায় কি আছে, কিভাবে সেজে উঠছে। এই দেখুন এখানে পরপর এগুলো মানে ছবিগুলো দেখেই বুঝতে পারছেন। আর আগে একটা নিউজ জানিয়ে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু যারা শিল্পীরা আসবেন তারা হচ্ছেন আফ্রিকান। গত বছর এসেছিলেন মণিপুরি থেকে, মণিপুর থেকে। এই বছর আসছেন আফ্রিকান আর্টিস্টরা সার্কাসে। আর কি কি দেখতে পাবেন, বাঘ, ভাল্লুক, হাতি, এই সমস্ত কি আছে? টিকিট কেটে ঢোকার পর গেট দিয়ে ঢুকলেন, এইখানেই হবে সেই মঞ্চ যেখানে হবে circus, এখানেই সেই খেলাগুলো, দুর্দান্ত সব খেলা। এখানেই আসবেন বিভিন্ন আর্টিস্টরা এবং যে খেলাগুলো ভীষণ বিখ্যাত আমরা জানি প্রত্যেক বছর হয়, সেগুলো তো হতেই থাকবে। হ্যাঁ, joker থেকে শুরু করে সাইকেলের খেলা, আর সব থেকে আকর্ষণীয় খেলা যেটা প্রায় শেষে হয়ে থাকে, গত বছর প্রথমেই হয়েছিল, একদম ওপরে প্রায় চল্লিশ ফুট উঁচুতে যে ঝুলা খেলাটা, অনেকে ঝুলা খেলা বলে, কিন্তু আপনারা কি বলেন সেটা কমেন্টসে জানাবেন। মানে এই দড়ি থেকে দড়িতে একদম লাফিয়ে পড়া বা সিঁড়ি দিয়ে সিঁড়িতে যে খেলাটা হয় এবং নিচে লাফিয়ে মানে কিভাবে খেলাটা খেলে দেখার মতো হয়, বাচ্চারা মুখিয়ে থাকে। আমার মনে হয় এখন মানে প্রত্যেকে সবাই মোবাইলে আবদ্ধ, বড় ছোট সবাই, তো সেটার জন্য আমার মনে হয় সবাইকে নিয়ে আসা উচিত এই circus এ। circus এ নিয়ে আসুন, circus বেঁচে থাক, circus যেন আমরা প্রত্যেক বছর দেখতে পাই, কারণ এটা একটা শিল্প। কিন্তু circus টা কবে থেকে শুরু হচ্ছে, টিকিট কত, সমস্ত কিছু জানতে হবে তো। আমি পেয়ে গেছি এই circus এর দায়িত্বে থাকা একজনকে, আমি ওনাকে জিজ্ঞেস করে নিই। আপনার নাম?
আমার নাম অপূর্ব পাল।
আচ্ছা, এই circus কবে থেকে শুরু হচ্ছে?
শুরু হচ্ছে পাঁচ তারিখ থেকে। হ্যাঁ, পাঁচ তারিখ থেকে একটাই শো হবে, শুভ উদ্বোধন শো ছটা পঁয়তাল্লিশ মিনিটে। তারপরের দিন থেকে তিনটে করে শো হবে। প্রথম শো দুপুর একটায়, দ্বিতীয় শো বৈকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটায়।
আচ্ছা
টিকিট মূল্য করা হয়েছে এখানে সামনের দিকে চেয়ারের জন্য স্পেশাল ক্লাস চেয়ার দুশো টাকা, মিডিল ক্লাস চেয়ার দেড়শো টাকা, তার নেক্সট মানে পেছনের চেয়ার একশো টাকা।
আচ্ছা, মানে একশো দেড়শো দুশো।
হ্যাঁ, একশো দেড়শো দুশো।
আচ্ছা, এবারে কি পশু পাখি আসছে? বাঘ সিংহ ভাল্লুক দেখতে পাবো আমরা?
না, জানোয়ার খেলা সরকার থেকে ব্যান করে রেখেছে। আমরা আফ্রিকার আর্টিস্ট আসছে এখানে নতুন।
হ্যাঁ, আচ্ছা, আফ্রিকার আর্টিস্ট, মানে এটা একটা আকর্ষণীয় নিউজ, তাই না?
হ্যাঁ, আর হ্যাঁ, এটা হ্যাঁ আকর্ষণীয়
আচ্ছা, তার মানে কি কি খেলা দেখতে পাবো? joker আসবে?
খেলার জিনিস joker থাকবে আপনার, ফ্লাইং ট্রপিজ, যে উপরে জমি থেকে চল্লিশ ফুট উঠে দোলনার খেলা, আর মোটর সাইকেল জাম্প, গ্লোবের ভেতরে মোটর সাইকেল চালানো, এই এইসব কিন্তু মানে পশু পাখি বাদ দিয়ে যেরকম আগে circus এ যেরকম খেলে সেই সব বলে থাকবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, আর আর কয়েকটা খেলার নাম?
আর রিং ড্যান্স, ফায়ার ড্যান্স এইসব থাকবে, সাইকেল খেলা।
হুম, আর পাখির, মানে পাখিরও থাকবে না?
না না, পাখির কোনো মানে সরকার থেকে ব্যান করে দিয়েছে, কোনো জানোয়ারের খেলা থেকে পয়সা ইনকাম করানো চলবে না, circus এর উপরে এই জিনিসটা ব্যান করে দিয়েছে এখন, তার জন্য।
একদম, এটা তো আমরা সকলেই জানি, তবুও জিজ্ঞেস করে নিলাম।
হ্যাঁ,
আপনারা অনেকেই কোশ্চেন্স করবেন, কমেন্টস করবেন, দাদা আসবে পশু পাখি? না, আসবে না, কারণ এখন এটা বারণ এবং সেটা বারণ থাকাটাই স্বাভাবিক, ওটাই ভালো, কারণ তাদেরকে অত্যাচার করাটা ঠিক না পশু পাখিদের।
না না না, হ্যাঁ, পশু সরকার থেকে।
আর joker আসবে?
হ্যাঁ, joker আছে।
joker এর খেলা, সাইকেলে খেলা, বা যেগুলো কমেডি আমরা খেলা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ, কমেডি খেলা অনেক থাকবে।
আচ্ছা, আর শুরু হচ্ছে তো বললেন পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখে উদ্বোধন কটার সময়?
হ্যাঁ, পাঁচ তারিখে, হ্যাঁ, ছটা পঁয়তাল্লিশ মিনিটে।
আর কে আসছেন উদ্বোধন করতে?
এটা তো আমি এখনও ঠিক নেই, জানি না।
এখনো ঠিক নেই।
এটা এটা এক মাস, হ্যাঁ, এক মাস থাকবে।
আর কতদিন থাকবে circus? এক মাস থাকবে। Thank you দাদা।
হ্যাঁ, thank you.
তো আমরা circus সম্পর্কে অনেক কিছু জেনে গেলাম, এবং আপনারা তো জানেন কোনখানে হচ্ছে, আমরা তাও গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো। দুর্গাপুরের গান্ধী মোড় circus ময়দান, কে না জানে? এই দেখুন রাস্তা, Citycentre এর যে রাস্তাটা চলে গেছে গান্ধী মোড় এটা, এবং প্রত্যেক বছর এখানেই হয়, চলে আসবেন একবার। পাশে আছে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল।
গত বছরও আমরা Durgapur gandhi more ময়দানে circus দেখিয়েছিলাম, আপনাদেরকে খবরও দিয়েছিলাম, এবং এই বছরে চলে এসেছে এই ভিডিও নিয়ে। একটু শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন যে দুর্গাপুরে হচ্ছে Tarzan circus. শেয়ার অবশ্যই করবেন, পেজটাকেও ফলো করবেন, বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই চলে আসবেন, একদিন হলেও দেখে যান circus, কারণ circus এর একটা আলাদা মজা আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন। যারা পেজটা থেকে দেখলেন একটু ফলো করে দেবেন পেজটা, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.